রোগীর নাম আলামিন, বয়স সাতাইশ, বাড়ি হচ্ছে নরসিংদী, পল্লী বিদ্যুতে চাকরি করে। ও এক বছর আগে ব্যাডমিন্টন খেলতে যেয়ে পড়ে যেয়ে পায়ে ব্যথা পেয়েছিল। তারপর থেকে পায়ে হালকা হালকা ব্যথা করতো এবং পা মনে হতো যে ও সরে যাচ্ছে বা এরকম কিছু সমস্যা হতো। এই সমস্যা নিয়ে ও এক বছর কোনোভাবে চলাফেরা করছে। কিন্তু কিছুদিন আগে ওর ওর অফিসে একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়, টুর্নামেন্টে খেলতে যেয়ে ওর পায়ে ব্যথা পায় এবং এবং তারপর থেকে পায়ে চলতে গেলে পা ঠিক মতো হাঁটতে পারতো না, উঁচু নিচু জায়গায় চলতে পারতো না, শীত উঠতে নামতে অসুবিধা হতো। এবং সেই সমস্যা নিয়ে ও এক মাস আগে আমার কাছে আসে। আসার পরে আমি ওর পরীক্ষা করে দেখি যে ক্লিনিক্যাল এক্সামিনেশন করে দেখি যে ওর পায়ের রগ ছিঁড়ে গেছে, অর্থাৎ এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ছিঁড়ে ছিঁড়ে গেছে এবং আমরা ওকে সেটা এমআরআই করে ওর পায়ের রগ যে ছিঁড়ে গেছে সেটা কনফার্ম করি। করার পরে ওকে আমি বলি অপারেশন করার জন্য এবং সে অপারেশন করার জন্য রাজি হয় এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে সকালে ও ভর্তি হয় এবং আমরা এখন আজকে রাত্রে ওর অপারেশন করতেছি। আপনারা সবাই দোয়া করেন যেন অপারেশনটা ভালো হয়।
এগুলো লম্বা লম্বা স্যার।
কতক্ষণ
সব করছেন
এটা স্যার দিচ্ছি স্যার, যে এটা
এটা তো
ঠিক আছে, আমি আপনার কাছে দিয়ে দিচ্ছি।
এই পায়ের রগ ছিঁড়ে দেখছো, এই পায়ের রগ।
আমি বলছিলাম স্যার। কোনটা?
দাঁড়া দাঁড়া, কেটে দিই। সুবিধা হচ্ছে একদম মেইন রাস্তা থেকে সামনে দিয়ে নিয়ে নিচ্ছি, বুঝছো? সামনে দিয়ে প্রায়
স্যার আমি আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবো তো স্যার?
আল্লাহ ভরসা।
বিশ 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 পঁচিশ তিরিশ।
Good, good.
আর দেন, আর দেন না। স্যার বেশি ভিতরে হয়ে যাচ্ছে না? হ্যাঁ।
না।
হুম, বের করেন। হুম। না, এটা ধরছি স্যার।
না, ছাড় ছাড় না। হ্যাঁ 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 হ্যাঁ, এই বুঝছো রে, বুঝছো, হ্যাঁ গুড। এটা এই যে এখন যাবে রক, হ্যাঁ এটা কি কিছু দেখি, এটা ছিঁড়ে ছিঁড়ে যাবে কিনা?
দিলাম ভাইয়া।
বুঝে যাবে
স্যার, এই ডাবল করা স্যার।
লাইনটা একটু ইয়ে আছে স্যার।
হ্যাঁ।
স্যার আমি একটু
না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। আচ্ছা, হয়েছে হয়েছে ঠিক আছে।
জি স্যার। এই স্যার বাটন যাচ্ছে স্যার।
এই আপনি দেখেন,
এই দেখো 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 দেখো,
এই রক যাচ্ছে না।
এই যে আপনার নতুন রগ যাচ্ছে আলামিন,
জি স্যার।
এই যে এই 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 এই।
দেখেন দেখেন, এই যে ইলিশ মাছের পেটির মতো দেখছেন?
এই স্যার আমরা এই টানেলের না, এটা স্যার এ আমাদের মাথার নিচে নিচেরটা এটা উপরটা এই যে এখন
ওটা উপরেটা কত করছো? উপরেটা কত করছো?
এই চলে গেছে, চলে গেছে না?
বিশ স্যার, বিশ বিশ আর করবে স্যার।
হয়ে গেছে না? হ্যাঁ
জি স্যার, এটা আবার কিছুক্ষণ তিন সেকেন্ড নিচে যাবে।
হ্যাঁ, আছে আছে।
নয়, দশ, এগারো, বারো।
দেবেন হ্যাঁ।
জি। এই।
আমরা এইমাত্র আলামিন, বয়স সাতাশ বছর, বাড়ি নরসিংদী, ও একজন পল্লী বিদ্যুৎ অফিসে চাকরি করে। ওর অপারেশন করলাম। অপারেশন করতে গিয়ে আমরা দেখলাম ওর এন্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ এসিএল টিয়ার ছিল এবং মিনিসকাসে, মিডিয়াল মিনিসকাসে বাকি টিয়ার ছিল। আমরা আর্থ্রোস্কোপিক্যালি ওর এন্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট রিকনস্ট্রাকশন করেছি। যেহেতু বাকি টিয়ার প্রায় এক বছর ধরে ছিল, সেজন্য আমরা এটাকে রিপেয়ার করতে পারিনি মিনিসকাসটা, সেজন্য আমরা পার্শিয়াল মিনিসকাসেক্টমি করেছি। আশা করি ও ভালো হয়ে যাবে এবং আগের মতো সব কাজ করতে পারবে ইনশাল্লাহ।